T20 বিশ্বকাপে আগের দিনই অবিশ্বাস্য রেকর্ড হলো। অবিশ্বাস্য সেই রেকর্ডটা আবার বিস্ময়করভাবে ভেঙে গেল কয়েক ঘন্টার মধ্যেই। Bangladesh এর তানজিম হাসান shakib 21টা ডট বল দিয়েছিলেন পুরো 4 ওভারের কোটায়, 24 বলে 21টা ডট বল। আর নিউজিল্যান্ডের লকি ফার্গুসন 24 বলে 24টাই ডট বল দিয়েছেন। টি20 ক্রিকেটে এরকম কীর্তি এর আগে কেবলমাত্র একটাই ছিল এবং সেই কীর্তিকে আসলে কারো পক্ষে ছাড়িয়ে যাওয়া সম্ভব নয়। তারপরেও এটা তো আসলে বোলারদের রেকর্ড। টি20কে যেহেতু মূলত ব্যাটসম্যানদের খেলা হিসেবে বিবেচনা করা হয় এবং এইবারে T20 world কাপে বোলারদের এমন আধিপত্য, সেইখানে ব্যাটিংয়ের এরকম রেকর্ড ঠিক তার পরের দিনই হয়ে যাওয়াটা এক অর্থে একটা বিরাট রিলিফ। সেই রেকর্ডটা কি? এক ওভারে 36 রান। ওয়েস্ট ইন্ডিজের নিকোলাস পুরান মনে করালেন ভারতের সেই যুবরাজ সিংকে। হ্যাঁ, যুবরাজ সিং স্টুয়ার্ট ব্রডকে 6 বলে 6টা ছক্কা মেরে 36 করেছিলেন। নিকোলাস পুরান আফগানিস্তানের আজমতুল্লাহ ওমরজাইকে সেটা করেননি। ওই তার ওই ওভারে তিনি 3টা ছক্কা মেরেছেন, 2টা চার মেরেছেন, পাশাপাশি হচ্ছে গিয়ে ওইখানটাতে ওয়াইড দিয়েছেন, ওমরজাই নো বল দিয়েছেন, ওগুলাতে বাউন্ডারি হয়েছে, সব মিলিয়ে 36 রান হয়েছে। আর ওয়েস্ট ইন্ডিজ এই ম্যাচে অনেকগুলো রেকর্ড করে আফগানিস্তানকে একেবারে গুড়িয়ে দিয়েছে। একটাই আফসোস, পুরো ইনিংসে বলেন, ম্যাচে বলেন, যারা খেলা দেখেছে তাদের জন্য বলেন, নিকোলাস পুরান সেঞ্চুরিটা পেলেন না। ওমরজাই বলতে পারেন যে আমি প্রতিশোধ নিয়েছি, আমার ওভারে 36 রান নিয়েছে, আমি একেবারে কাভার বাউন্ডারি থেকে ডিরেক্ট থ্রোতে রান আউট করে দিয়েছি নিকোলাস পুরানকে যখন তিনি 98 রানে ছিলেন। কিন্তু এটা থেকে আর সান্ত্বনা মেলে? ওয়েস্ট ইন্ডিজ 104 রানের বিশাল ব্যবধানে আফগানিস্তানকে হারিয়ে super 8-এর জন্য নিজেদেরকে প্রস্তুত করলো খুব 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 ভালোভাবে। এখন আফগানিস্তান ওয়েস্ট ইন্ডিজের এই ম্যাচটার আলাদা কোনো গুরুত্ব ছিল না, এই দুইটা দলেরই super 8-এ ওঠাটা আগেই নিশ্চিত হয়ে গেছে। এবং যেহেতু এইবারের ওয়ার্ল্ড কাপের ফরম্যাটে গ্রুপ চ্যাম্পিয়ন গ্রুপ রানার্স আপের আলাদা কোনো গুরুত্ব নেই, আগে থেকেই সিডিং করা আছে, সেই সিড অনুযায়ী super 8-এর গ্রুপ নির্ধারিত হবে। ফলে এই ম্যাচটা ওয়েস্ট ইন্ডিজ আফগানিস্তান দুই দলের জন্যই ছিল হচ্ছে super 8-এর আগে নিজেদের একটা শক্তিশালী প্রতিপক্ষের বিপক্ষে একে অপরকে একটা ঝালিয়ে নেওয়ার উপলক্ষ। এবং সেই জায়গাটাতে ওয়েস্ট ইন্ডিজ স্বাগতিক দল হিসাবে বড় সড়ো একটা ঘোষণা দিয়েছে যে শিরোপাটা তাদের দেশ থেকে নিয়ে যাওয়াটা খুব সহজ হবে না, স্পেশালি আফগানিস্তানের মতো দলের বিপক্ষে যারা আগের 3টা ম্যাচে প্রতিপক্ষকে অল আউট করে দিয়েছিল 100-র নিচে। ঠিক আছে, সেই 3 প্রতিপক্ষের মধ্যে দুইটা না হয় উগান্ডার পাপুয়া নিউগিনি, যাদেরকে 58 আর 95 রানে অল আউট করে দিয়েছে, কিন্তু একই সঙ্গে নিউজিল্যান্ডকেও তো তারা 75 রানে অল আউট করে দিয়েছিল। সেই আফগানিস্তানের বিপক্ষে ওয়েস্ট ইন্ডিজ 218 রান তুলেছে, যেটাই এই ওয়ার্ল্ড কাপের হাইয়েস্ট স্কোর।
পাওয়ার প্লেতে এক উইকেটে 92 রান তুলেছে, যেটা T20 world কাপের ইতিহাসেই হাইয়েস্ট স্কোর। তারা হচ্ছে ওই 7 ওভারের মধ্যেই যে ওই প্রতিপক্ষ দলগুলোর বিপক্ষে আফগানিস্তানের যে তাদের যে রেকর্ড করে দিয়েছে, 3টা ম্যাচ অল আউট করে দিয়েছে, সেটা তারা ছাড়িয়ে গিয়েছে। নিকোলাস পুরান এই ওয়ার্ল্ড কাপের হাইয়েস্ট ইন্ডিভিজুয়াল স্কোর করেছে, কোনোটাই কিন্তু আসলে খুব চারটিখানি ব্যাপার নয়। এই যে ম্যাচটা ওয়েস্ট ইন্ডিজ এইভাবে ডোমিনেট করে জিতলো, সেইখানে আপনি turning point আসলে কোনটাকে বলবেন? প্রথমত ওয়েস্ট ইন্ডিজের ইনিংসের আলাদা আলাদা স্পষ্ট তিনটা ভাগ, সেইটা নিকোলাস পুরানের ইনিংসেও স্পষ্টত তিনটা ভাগ। ধরেন ওয়েস্ট ইন্ডিজ প্রথম 5 ওভারে তুলেছে তারা হচ্ছে গিয়ে এখানে 85 রান, শেষ 5 ওভারে তারা তুলেছে আরো 70 রান, তার মানে 85 আর 70, প্রথম 5 শেষ 5, এই 10 ওভার মিলিয়ে তারা তুলেছে 155 রান, আর মাঝের 10 ওভারে তারা তুলেছে মাত্র 63 রান। ওইখানে মাত্র 63 রান, আর শুরু শেষের 10 ওভার মানে 5 5 10 ওভার মিলিয়ে 155 রান। নিকোলাস পুরানের ইনিংসটাও কিন্তু একই রকম। তিনি হচ্ছে গিয়ে পাওয়ার প্লের হিসাবটা যদি ধরেন প্রথম 6 ওভারের মধ্যে, সেই জায়গাটাতে তিনি মানে 13 বল খেলে তুলেছেন হচ্ছে গিয়ে 36 রান। শেষ 13 বল তিনি খেলেছেন যে সেটা 17 নম্বর ওভার থেকে যদি ধরেন, শেষ 13 বলটাতে তিনি করেছেন আরো 43 রান, আর মাঝখানে যে 27 বল খেলেছেন সেইখানে করেছেন তিনি মাত্র 19 রান। এবং এই যে বললাম ওয়েস্ট ইন্ডিজের এই অবস্থা, পুরানেরও একই রকম অবস্থা। সেইখানে দুইটা পার্টিকুলার ওভারকে বলা যায়, একটা হচ্ছে কি ইনিংসের ওই যে বললাম আজমতুল্লাহ ওমরজাই ওই পাওয়ার প্লের তার ওই ওভারটাতে যে তিনি 36 রান নিয়ে নিয়েছেন সেই ওভারটা, আর হচ্ছে গিয়ে 17 নম্বর ওভারটা রশিদ খানের, যেইখানটাতে রশিদ খান তার আগের 3 ওভার বোলিং করে দিয়েছিলেন মাত্র 21 রান, আর ওই ওভারের প্রথম বলটাতেও পুরানের বিরুদ্ধে একটা এলবিডব্লিউর অ্যাপিল হয়েছিল, লেগ স্টাম্পের বাইরে পিচ করেছিল, আম্পায়ার আউট দেননি, রিভিউ নিয়েছে আফগানিস্তান, আউট হননি, তারপরে একেবারে ঝড় বইয়ে দিয়েছেন, ওই ওভারটা থেকে তুলে নিয়েছেন আরও তিনি 24টা রান। ফলে এই দুইটা ওভার এবং এই দুইটা ফেজেই কিন্তু ওয়েস্ট ইন্ডিজ ম্যাচের এত বড় একটা স্কোর করেছে। তারা তাদের অন্যান্যরা ভালো সাপোর্টিং রোলটা প্লে করেছে পুরানের সঙ্গে সঙ্গে, সেটা জনসন চার্লস বলুন, সেই হোপ বলুন, রোভম্যান পাওয়েল বলুন, কিন্তু এইটা অ্যাবসুলুটলি হচ্ছে গিয়ে নিকোলাস পুরান শো, যিনি আবার এই ম্যাচে হচ্ছে গিয়ে এত এতগুলো ছক্কা মেরে ওয়েস্ট ইন্ডিজের ইতিহাসে সর্বোচ্চ ছক্কা মারার রেকর্ডটা নিজের করে নিয়েছেন। কাকে টপকে? Chris Gayle. দুঃখ একটাই যে লাস্ট ওভারে গিয়ে খুব কাছে থেকেও দুর্ভাগ্যজনকভাবে সেঞ্চুরিটা তিনি পেলেন না। 85 রান নিয়ে লাস্ট ওভারে ঢুকেছিলেন, ওই ওভারে হচ্ছে গিয়ে দুইটা তিনি ছক্কা মারলেন, তারপরের বল 85 থেকে চলে গেলেন হচ্ছে গিয়ে 97-তে, তারপরের বলটাতে 2 রান নেওয়ার চেষ্টা করলেন, 1 রান কমপ্লিট করলেন, সেকেন্ড রান নেওয়ার সময় সেটা হচ্ছে গিয়ে ওই ডিপ পয়েন্ট থেকে কাভার থেকে আর কি, ডিপ কাভার থেকে ডিরেক্ট থ্রোতে আজমতুল্লাহ ওমরজাই স্ট্যাম্পটা ভেঙে দিলেন, 98 রানে আউট হয়ে সেইখানটাতে চলে গেলেন হচ্ছে গিয়ে নিকোলাস পুরান। কিন্তু 218 রান করেই তো জয়ের পথ তারা নিশ্চিত করেছে, এই ওয়ার্ল্ড কাপে হাইয়েস্ট দলীয় স্কোর তারা করে ফেলেছে, এবং সেইটা যে আফগানিস্তানের পক্ষে টপকানো সম্ভব না, তাদের চেজের প্রথম ওভারটাতেই রহমানুল্লাহ গুরবাজের উইকেটটা তারা হারিয়ে সেটা বোধহয় বুঝে ফেলে। আকিল হোসেনের সেটা একটা উইকেট মেডেন ছিল।
আফগানদের ব্যাটিং লাইন আপ অনেক বেশি কিন্তু এই টপ হেভি আর কি, মানে দুই ওপেনারের উপরে নির্ভরশীল। তো শুরুতেই উইকেট হারানো তাদের জন্য হোঁচট, তারপরেও তারা পাওয়ার প্লে 6 ওভারে কিন্তু 1 উইকেটে 45 রানে পৌঁছে গিয়েছিল। এরপরের যে 4টা ওভার, সেই 4 ওভারে তারা আর মাত্র 21 রান যোগ করে আরও 4টা উইকেট হারায়। 10 ওভার শেষে 66, 5 উইকেট। এইখান থেকে আর তারা কিভাবে কামব্যাক করবে, শেষ পর্যন্ত 114 রানে অল আউট হয়ে গিয়েছে এবং 104 রানে ম্যাচটা হেরে গিয়েছে। তাহলে এই যে এত এত রেকর্ডের একটা ম্যাচ, সেই ম্যাচটাতে turning point হিসাবে কোনটাকে বলবেন? এটা কিন্তু মানে প্রিটি ইজি আর কি। আপনি এই জায়গাটাতে বলতে পারেন মানে সেন্ট লুসিয়াতে যেখানটাতে খেলা হয়েছে ওয়েস্ট ইন্ডিজের, মানে ওয়েস্ট ইন্ডিজ ইউএসএতে এইবারে ওয়ার্ল্ড কাপে বোলারদের জন্য স্বর্গভূমি, ব্যাটসম্যানদের মোটামুটি বদ্ধভূমির যে জায়গা, সেইটার জন্য এটা একটা গ্রেট রিলিফ হয়ে এসেছে এই ম্যাচটা বা ওয়েস্ট ইন্ডিজের এরকম এই পারফরমেন্সটা। সেইখানে turning point বাঁচতে গেলে ওয়েস্ট ইন্ডিজের প্রথম 5 শেষ 5 ওভার আপনি বলতে পারেন। এবং আরও স্পেসিফিক করলে হচ্ছে গিয়ে ওইখানে ওই শুরুতে আজমতুল্লাহ ওমরজাইয়ের ওভারটা এবং ওইখানটাতে হচ্ছে গিয়ে রশিদ খানের ওভারটা, যেইখানটাতে নিকোলাস পুরান পুরোপুরি ডোমিনেট করেছে, এই দুইটা ওভারকেও আপনি আসলে turning point হিসেবে, মানে ওই তো ওইটার মধ্যেই তো আসলে এইটা রয়েছে। এইটাই ওয়েস্ট ইন্ডিজের এত বড় জয়ের turning point. আমার ধারণা এটার সঙ্গে আপনারা সবাই একমতই হবেন, তাই তো?